আয়োজন শুরু হয়েছে।
নমস্কার।
নমস্কার, কেমন আছো?
ভালো।
তোমরা কয়জন?
আমরা আছি 10 জন।
10 জন।
জি।
আর এর সাথে সাথে 10 জন যোগ হয়েছ, 10 জন যোগ হয়েছ আমার কাছে। 10 জন তোমরা কয়দিন ধরে আসছো?
বেশ কিছুদিন ধরে।
কেন আসছো?
আপনার সাথে থাকার জন্য।
থাকার জন্য বা শিষ্য হওয়ার জন্য?
হ্যাঁ।
আমার কাছে শিষ্য হবে এবং আশ্বাস কেউ দিচ্ছে তোমাদের? কি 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 কেউ কিছু বলছে?
কিছু কেউ না বলেও আমরা তো দেখি যা আপনি কি করেন, জিনগুলারে লালন পালন করতেছেন, অগর ওই জিনগুলার কোনো ক্ষয়ক্ষতি হচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাই জান রক্ষা করার জন্য আপনার কাছে থাকতে চাই।
হ্যাঁ আচ্ছা, মানে ওই আমার শিষ্যকে যদি কোনো তান্ত্রিকে বন্দি করে, আমি কিন্তু তৎক্ষণিক 2-5 মিনিটের মধ্যে উদ্ধার করে নিয়ে আসি। এটা আমার একটা ইতিহাস আছে। কারণ আমি জিন আমার শিষ্য যারা, সবাইকে আমি মন থেকে ভালোবাসি, আমার সন্তানের মতো। আমি এই সন্তান কেউ যদি কোনো জায়গায় বিপদে পড়ে তাহলে দেখা গেছে আমি আমার সন্তানকে আমি যে কোনোভাবে কৌশলে দ্রুত আমি উদ্ধার বন্দি থেকে ছুড়াই নিয়ে আসি। এই জন্য তোমরা 10 জন আমার কাছে আসছো শিষ্য হওয়ার জন্য, আমাকে ভালোবাসে, এই তো। তো আমার কাছে তো শিষ্য হলে কিছু আদেশ বিশেষ আছে জানো তো। তোমাদেরকে আমি সপ্তাহে একদিন খাবার দেবো, আমার কথা শেষ দিই আগে, ঠিক আছে? সপ্তাহে একদিন খাবার দেবো আমার স্বার্থের ভিতরে, এক। 2 নাম্বার কথা হইলো আমার কাজ করতে হবে। সপ্তাহে একটা কাজ দেবো, মাসে একটা কাজ দেবো, বা 6 মাসে একটা কাজ দেবো। কাজ হয়েছে তোমাদের নাম একজনের নাম দিয়ে যাবে, একজনের নাম দিলে ডাকবো, 10 জন আসবে একসাথে। আমি একটা কাজ দেবো, 10 জন কাজটা মিলিত ভাবে একসাথে করবা বা একা একা করতে পারবা। যদি আমার সাথে থাকতে চাও কাজ করবা। কাজের কারণে যদি তোমাদেরকে বন্দি করে, ওখান থেকে উদ্ধার করার দায়িত্ব আমার। একটা বাড়ি হয় তোমার শরীর একটা আঘাত করতে দেবো না। আমার বাসা সবসময় আমার সাথে সাক্ষাৎ কথা বলো, তোমরা জানো, তোমাকে আমি বাস্তবে দেখতে পারবো, এই সাধন আমি করছি না। তাহলে তোমাদের জনকে বন্দি করবে একজনকে, আর দুইজন তো আসলে বাকি সবাই তার সাথে মনে করবে না। এক 1.5 লক্ষ তো একসাথে কেউ বন্দি করতে পারবে না, কেউ না কেউ ছাড়া থাকবে। জগৎ আমার সামনে আসবে, আমার সাথে এই বলবে, আমি উদ্ধার করে নিয়ে আসবো, নো টেনশন, ঠিক আছে? তো আমি এমন কোনো কাজ করি না যে বেশি খারাপ কাজ করাই না তোমাদের দিয়ে যে কেউ বন্দি করবে। হয়তো বশীকরণের কাজ হালকা পাতলা মাঝে মাঝে টুকটাক এগুলো কাজ করাই থাকি। অন যদি তুমি এই স্বার্থের ভিতরে যদি শিষ্য হতে চাও 10 জন, তাহলে একসাথে সবাই একসাথে এখানে হাত রাখো, এখানে হাত রাখো, সবাই একসাথে এখানে হাত রাখো, সবাই রাখো। আজ
আজ থেকে
থেকে আমরা 10 জন আপনার কাছে বায়াত করিলাম, শিষ্যত্ব গ্রহণ করিলাম।
আমরা 10 জন আপনার কাছে বায়াত করিলাম, শিষ্যতা গ্রহণ করিলাম।
আপনার হুকুম ছাড়া কোনো তান্ত্রিক কবিরাজের কাছে কাজ করব না।
আপনার হুকুম ছাড়া কোনো তান্ত্রিক কবিরাজের কাজ করবো না।
ওস্তাদের অনুমতি ছাড়া
উস্তাদের অনুমতি ছাড়া কোথাও যাব না।
কোথাও যাব না। ওস্তাদের কাজ দিলে
উস্তাদের কাজ দিলে স্বার্থের বিরুদ্ধে কাজ করার চেষ্টা।
স্বার্থের ভিতরে কাজ করার চেষ্টা করব। আমি আজ থেকে যে তোমাদের প্রতি সবার দশজনের প্রতি আশীর্বাদ রইলো, ভালোবাসা রইলো, আজ থেকে তোমাদের দশজনকে আমি শিষ্যভাবে গ্রহণ করে নিলাম। আমার বস্তা আছে সেনা ধারণ করলাম তোমাদের দশজনকে। তবে আজকে পরীক্ষা শুরু, একটা কাজ দিব, করবা? দশজনকে বলতেছি পরীক্ষা শুরু। এই কলম আছে সাথে,
জনি ফোন দিতেছে।
কেটে দেন। ডান হাত পান কবিতাকে বিশ্বাস করেন, অনেক অহংকার করে বাড়ি থেকে যার কারণে স্বাস্থ্য ভালো।